জগতের সব পাপ থেকে মুক্তি ও পুণ্য লাভের আশায় ভোরের আলো ফুটতেই নদী তীরে ভিড় পুণ্যার্থীদের। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে পুণ্যস্নানের এ উৎসবে মাতেন সনাতন ধর্মাবলম্বীরা। ভোর থেকে পুণ্যস্নানে মানুষের ঢল নামে ময়মনসিংহ, জামালপুর ও কুড়িগ্রামের চিলমারী অংশের ব্রহ্মপুত্র নদে। ব্রাহ্মণবাড়িয়ায় গোকর্ণঘাট তিতাস নদীতে পুণ্যার্থীরা মেতেছেন গঙ্গা স্নানে। এছাড়া narayanganj এ ঐতিহাসিক তীর্থস্থান লাঙ্গলবন্দে স্নানে আসেন লাখো সনাতনী ধর্মাবলম্বীরা। স্নানের মধ্য দিয়ে নিজের পরিবার ও দেশের জন্য মঙ্গল কামনা করেন তারা। এ সময় মিলন মেলায় পরিণত হয় নদী তীর, বসে গ্রামীণ মেলাও।
আমরা পুণ্যতিথি স্নান করি আপনার মঙ্গলের জন্য।
পরিবার, দেশের মঙ্গলের জন্য এখানে সবাই মিলে একসাথে এসে স্নান করি।
ভগবতী মা গঙ্গা সকলেরই আশীর্বাদ করে যেন আয়ু বৃদ্ধি করে।
খুবই নিরাপদ পরিবেশে আমরা সবাই মিলে আজকে স্নানে অংশগ্রহণ করতে পারছি।
এদিকে উৎসবের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। narayanganj এ এ উৎসব পরিদর্শনে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এমন ধর্মীয় সম্প্রীতি পৃথিবীর আর কোনো দেশেই নেই।
বাংলাদেশের মতো এত সম্প্রদায় সম্প্রীতি কোথাও নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে কারো কোনো ভেদাভেদ নাই। আমরা এখানে সবাই আমরা বাংলাদেশি। মিডিয়াও আপনারা সত্যি সংবাদ দেন। আমি আশা করব আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা বলেন, আমরা কোনো আপত্তি নেই।
শুক্রবার রাত ২:৩০টায় শুরু হওয়া পুণ্যস্নানের তিথি শেষ হবে শনিবার রাত ২টায়। রিমু সিদ্দিক, সময় সংবাদ।